গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আবার একটা ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি।
গরমে তোমরা সবাই কেমন আছো আমি জানি না, কিন্তু আমি একদম ভালো নেই। তো যাই হোক, সকালে এই যে চাটা নিয়ে বসে পড়েছি, সমস্ত কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ সেরে আমি এবার চাটা নিয়ে বসে পড়েছি। তো আমার সাথে আমার ভাইয়ের বউ এসেছিলো ষষ্ঠীতে, তো ও ঘুমাচ্ছে আর আমার মেয়েও ঘুমাচ্ছে, কেউ এখন ওঠেনি। তা আমি উঠে সমস্ত কাজ সেরে এবার চাটা করে নিয়েছি।
ওঠ, আর কতক্ষণ ঘুমাবি? গলা ব্যথা কমেনি? হ্যাঁ, এখনো কমেনি? ওঠো, ওই ওঠ, আর কতক্ষণ ঘুমাবি? এই দা 9টা বাজছে, উঠে পড়।
তো ওখানে ভাইয়ের বউকে ঘুম থেকে ডেকে তুলে আমি চলে এসেছি এই যে সিঁড়িতে। তো সিঁড়িতে দেখো আমি কি কাজ করব। আমাদের যে মাটির জিনিসগুলো তৈরি হয় না, সেগুলোতে আমি কেমনভাবে রং দিই। এটা রংটা দেওয়া হয় যে পুড়লে দেখতে সুন্দর লাগবে, বেশ লাল কালার হবে তার জন্য। তো আমি কিভাবে রং দিই তোমরা দেখো। আমি প্রতিদিন যখন যখন সময় পাই একটু একটু করে বসে আমি রংটা দিয়ে কাজটা অনেক এগিয়ে রাখি। তো এই যে এইভাবে আমি একটু করে রংটা দিয়ে দিতে হয়। তো এইভাবে সিঁড়িতে যত আছে এরকম সমস্তগুলো আমি একটা একটা করে দিয়ে এইভাবে উপর করে রেখে দেব।
এখানে বসে কাজ করতে তাও একটু ভালো লাগছে। এই যে এই জানলাটা দিয়ে তাও হাওয়াটা আসছে।
তো তোমাদের দাদাকে আর আমার মেয়েকে আমি কিন্তু সকালে ওদের জলখাবারে ভাত করে দিয়েছি। এরপর আমি আর ভাইয়ের বউ বসে পড়লাম এই যে মুড়ি নিয়ে। তারপর আমি কিন্তু দুপুরের রান্না শুরু করে দিলাম। আজ দুপুরে ভাই আসবে ভাইয়ের বউকে নিতে। তো ওকে আমি বলেছিলাম যে তুই কিন্তু তাড়াতাড়ি আসিস, এখানে খাওয়া দাওয়া করবি। তো আমি বেশি কিছু করলাম না এই গরমে, চিকেন করলাম আর আলু ফুলকপির তরকারি দুপুরে করলাম। তো এই যে সব রেডি করে নিয়েছি। এরপর এই যে দেখি সঙ্গীতা এখানে ভিডিও করছিল, কারণ ওরও একটা চ্যানেল আছে। তো এই যে আমার স্নান হয়ে গেছে, আর এদিকে সঙ্গীতা সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছে, ও বাড়ি যাওয়ার জন্য সব কিছু ব্যাগে গুছিয়ে নিয়েছিল। আর এদিকে ওরা স্নান করে দুজন মোবাইল দেখছিল শুয়ে। তো যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর ভাই চলে এসছে, ভাই এই যে দুপুরে খেতে বসছে। তো আজ ভিডিওটা এইটুকুই, আর মন মেজাজ ভালো নয়, ভাইয়ের বউ চলে গেছে, তো বাই।